এটা রোজা রাইখা কিভাবে দেখেন কত কষ্ট করে মানে হাইটা হাইটা যাচ্ছে। উনি মনে হয় ডেলিভারি ম্যান না?
মনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশাল বড় একটা ব্যাগ তার পিছনে। তো আমরা কি হয়েছে আপনার? হ্যাঁ, তেল শেষ। এই আবাসিক এলাকার ভিতরে তেল শেষ হলে এখন কই কোন থেকে?
মসজিদের দিকে গেলে হয়তো তেল পাওয়া, মসজিদের দিকে গেলে নাকি তেল পাওয়া যাবে।
হ্যাঁ, তাহলে পাম নাই তো। হ্যাঁ, এই রোজা রাখছেন? আল্লাহ, রোজা রাখে এইভাবে হাইটটা যাওয়া কষ্ট না? অনেক রোজা রাখছে, আবার রোজাও রাখছে, বুঝছেন?
নিতে পারেন,
যান দেখি সামনে আগান দেখি, আমার গাড়ি আছে তো সামনে, ওন থেকে যদি পারি একটু দিয়ে হেল্প করি। আপনি দিবেন? হ্যাঁ,
আমি দিতে রাজি আছি, সমস্যা নেই, যদি নিতে পারেন দিতে পারেন।
কই আপনার গাড়ি কই?
সামনে মোড়ের মধ্যে রেখে
চলেন যাই, চলেন যাই। কোনটা আপনার গাড়ি? এই যে উনি দিবে আপনার। আপনি কি ডেলিভারি চাকরি করেন? ওই কি কোম্পানিটা? আল্লাহ, এইভাবে এত কষ্ট করা। আর সামনে আনেন, আর সামনে আনেন। এটা কি এফআই ইঞ্জিন না কার্বোরেটর আছে? এফআই হলে বাইর করা কঠিন।
কঠিন হয়ে যাবে। আমি ফুল করে নিয়ে আসছি, তুই যদি
এদিকে নিয়ে আসেন দেখি, ফুল করা আছে ট্যাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে পাইপের জোগাড় করি তাহলে। রাখেন এইখানে, আপনি রাখেন। রোজা রমজানের মধ্যে ইফতারির আগ মুহূর্তে, ইফতারির সময় হয়ে গেছে। বাসা কই আপনার?
আমার বাসা বলছিলাম, আমি তারাবি পরে এইখানে
ও, আপনি ইমাম সাহেব হুজুর?
সোসাইটি 6 নম্বর মসজিদ তারাবি পরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, একটা বরকতের মাসে বরকতের মানুষ পাইছি। এই ডেলিভারি ম্যানকে আমাদের ইমাম সাহেব হুজুরের, আল্লাহ হুজুর, হ্যাঁ বিশাল।
যাইবো
আপনারা
আমার মনে হয় এটা দিয়ে উঠান দেয়, ওটা দিয়ে
এটা আবার কি? আপনি এটা কোন লইছেন?
এটা লইছিল, তেল তো উঠান লাগবো, না উঠাইলে তার
আল্লাহ, বিশাল বুদ্ধি দেখছেন। একটা ইমাম সাহেব হুজুর পাইছেন আপনি, দেখছেন ডাইকা। এটা কয়জনের কপালে জোটে এই রোজা রমজানের মধ্যে? এটা না, এটা না, এটা ছোট জিনিস। তো আজকে এমনি করে অনেকক্ষণ লাগবো না? না না, বেশিক্ষণ লাগবো না।
মোটামুটি অল্প কিছু হইলে উনি যাইতে পারবে।
যাক, বুদ্ধিটা খুব ভালো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে
আমার দুই ব্যাগ থাকতে আমি ওই যে আসাদকে ফুল করে নিয়ে আসছি।
আমাদের এই ভাইটাকে
যাইতেছে।
আসলে পাঠাও যারা চালায় বা ওই যে রাইড শেয়ারিং করে, এরা হিসাব রাখতে পারে না।
হিসাব রাখতে পারে না,
এটা আমরা যত কথাই বলি হবে না।
টাফ হয়ে যায়। আবার ব্যস্ততার মধ্যে নেওয়া হয় না।
হ্যাঁ, কারণ ওদের চলতে হয় হিসাব করে।
বাস্তব
হ্যাঁ, কি কন?
এটা বুঝছে,
আবার যখন ওই তো ডেলিভারি চাকরি করে, কখন যে শেষ হয় ওই নিজেও তো জানে না।
ব্যস্ত।
তেলের টাকাটা নেওয়া হয় নাই, তেলের টাকাটা নেওয়া হয় নাই।
হ্যাঁ,
মানে সকালবেলা 200 টাকার তেল ভরছিলাম, পুরান ঢাকায় গেছি আসছি, মানে আবার যে ভরবো কাস্টমারের ফোনে পেরাপেরিতে আর ভরা হয় নাই।
আচ্ছা, এই চান্সে অনেক সময় ভুলও হয়ে যায় না?
আসলে প্রেডিকশন ছিল যে আরো হয়তো যাবে, মেন রোড পর্যন্ত যাইতে পারবো, এরকম ছিল।
হবে, এইটুক হবে,
অনেক ধন্যবাদ, ঠিক আছে।
হবে ইনশাল্লাহ। তারপরও
এটাও রেখে দেয়, এটা আরেকজনের কাছে লাগবে, আরেকদিন
এটা আপনি রাখে দেন, ওইটা আমি রাখছি।
রেখে দিই।
তেল আমাদের হুজুরে আসলে ঋণী হয়ে রাখলাম। হ্যাঁ, হুজুরের কাছে এনে দেন, আমার কাছে বোতল থাকে, এনে সাইডে রাখেন, আমি পরে সরাই রাখবো নি।
আপনার ভিডিও আমি দেখি।
স্টার্ট করেন আগে, স্টার্ট করেন। হুজুর আজকে তো ঋণী হয়ে থাকলাম।
ঠিক আছে না, শুক্রিয়া। আমার কাছে অনেক ভালো লাগতেছে আপনাকে সরাসরি দেখছি, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, চির ঋণী থাকলাম। আমারও আসলে আমি নিজে অনেক ধন্য। আপনি রোজা রমজানের মধ্যে ইফতারের আগ মুহূর্তে একজন কি ডেলিভারি রাইডারকে আপনি হেল্প করলেন, আসলে এটা চিরস্মরণীয় হয়ে থাকবো।
আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া।
স্টার্ট হয়েছে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, দোয়া করেন আমাদের জন্য।
ভাই কি ইউটিউব করে নাকি?
হয়েছে?
কার্বোরেটরে এখনো তেল যায় নাই তো, সব তেল শেষ তো গেলেই। আপনার ভিডিও আমি দেখি, আপনি মানুষকে যেভাবে সাহায্য করতেছেন তাতে আমরা এনকারেজ হচ্ছি, আমরাও মানুষকে এরকম রাস্তাঘাটে হেল্প করব, হ্যাঁ, সেই দোয়াই করি।
আচ্ছা যান, সময় মতো বাসায় যান, ইফতার করেন। আর ডেলিভারি দিচ্ছেন মনে হয় ইফতারই মনে হয় নাকি?
না, এটা দিচ্ছি হচ্ছে হলো বাজার, বাজার।
ও আচ্ছা, যান,
তবে ইফতারি অনেক প্যারিশেবল প্রোডাক্টও আছে। ঠিক আছে স্যার,
ঠিক আছে, থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন ইনশাআল্লাহ।
একবারে ইফতারের আগ মুহূর্তে 17:37। আসসালামু আলাইকুম। আবার কি হলো, আবার কি হলো?
শেষ পর্যন্ত যেতে গিয়েও যেতে পারলো না আমাদের ভাইটি। আমার গাড়ি থেকেও আর একটু তেল দিচ্ছি তাকে। তারপরে ইফতার আগ মুহূর্তে তাকে একটু বিপদমুক্ত করার চেষ্টা, যাতে বাসায় গিয়ে এবং যার ডেলিভারি দিচ্ছে তার বাসায় তার ডেলিভারিটা পৌঁছাইতে পারে এবং তার বাসায় গিয়ে ইফতার করতে পারে। এখন যদি না হয় তাহলে এটা হচ্ছে দুর্ভাগ্য, বুঝছো?
আমার গাড়িতে।
যাও, অনেক কষ্টে স্টার্ট হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ভালো থাকো, আল্লাহ হাফেজ। অবশেষে স্টার্ট হয়েছে। তো আমরা আসুন, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। এই রোজা রমজানে আসলে একটু উপকারে অনেকখানি সহযোগিতা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।